বলে দিই, রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী স্বাধীনতা দিবস এবং শুভ জন্মাষ্টমীর পরে আমার যে কার্যক্রম আমি শুরু করব, সেটা আমি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গে আলোচনা করে খাগড়াবাড়ি থেকেই কার্যক্রম শুরু হবে। আপনি দু তিন দিনের মধ্যে ডেট জেনে যাবেন এবং জন্মাষ্টমীর পরেই এই কার্যক্রম আমি খাগড়াবাড়ি থেকে শুরু করব। এবং আমি বলে গেলাম, আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি, আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে, ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে, এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে।
आपका आरोप
গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল, এবার চুয়ান্নর মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।
শুভেন্দু, একটু আগে অভিষেক বলেছে বিজেপিকে চল্লিশের বেশি আসন দেওয়া যাবে না, নেতাদের দেখলেই জয় বাংলা স্লোগান দিতে হবে, এসআইআর নিয়ে বৈঠকে বলেছে।
बांग्लादेश का टेरर आउटफिट, बांग्लादेश का टेरर आउटफिट आपको हटाने की कोशिश किया जो आप बोल रहे हैं अंसारुल्लाह बांग्ला टीम।
হরিদাস পাল একুশের পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
গরু পাচার করে, বিয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পায়। এগারোর পরে আসা মাল, উচ্চ মাধ্যমিক ফেল, এই রকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না। ও যার আলোকে আলোকিত, ওর পিসিকে আমি হারিয়েছি, আর ওকেও আমি বলে গেলাম, চল্লিশ তো দূরের কথা, ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা বুমের সামনে, তার
बांग्लादेश
মামা প্রশান্ত, প্রশান্ত মামা।
ব্যবস্থা ঠিক সময়ে হবে, শুধু অপেক্ষা করতে থাকুন।
बांग्लादेश बांग्लादेश का टेरर आउटफिट है
বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে।
बांग्लादेश।